নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন, আনন্দে আছেন, TusiRitSnigdhavlogs-এর সাথে আছেন। আর এখানে দেখে মনে হচ্ছে না যেন অনেক ঘিরে দিয়ে কেউ মালা গেঁথে রেখে দিয়েছে। বর্ষাকালে এই এক অপরূপ দৃশ্য। আর এখানে আকাশের অবস্থা দেখুন, ঘনঘোর মেঘে ভর্তি হয়ে গেছে। এখুনি বোধহয় আবার বৃষ্টি আসবে। এই সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আবার এই একটু পরিষ্কার হয়েছে, তাই একটু ছাদে এসেছি। আবার আকাশের যা অবস্থা, ও মা, দেখছি আবার একটু রোদ্দুরও উঠেছে। যাক বাবা, রোদ্দুর হোক, রৌদ্র হলে আমাদের অনেকটা সুবিধা হবে। আর এই এক সময় কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো বা মেঘের ফাঁক দিয়ে হালকা হালকা রোদ্দুর, বেশ ভালোই লাগে। তবে একঘেয়ে টানা বৃষ্টি ভালো লাগে না। এই যে একটু বৃষ্টি হয়ে যাওয়ার পর একটু রোদ্দুরে যে দেখা পাওয়া গেছে, তাতে করে বেশ ভালোই লাগছে। পাখিরাও বেরিয়ে পড়েছে দেখছি। চলুন আমিও আমার দৈনন্দিন কাজে হাত দিই গিয়ে। আর পশ্চিমবঙ্গেও মেঘ সরে আলো ফিরে আসুক। আর আজকে বেশি কিছু রান্না হবে না, কারণ আজকে দিনটা নিরামিষ। যেহেতু ভাদ্র মাসের বৃহস্পতিবার, এই ভাদ্র মাসের বৃহস্পতিবার দিনটাও আমরা শনিবার মঙ্গলবারের মতো নিরামিষ করি। তাই আজকে বেশি কিছু রান্না নয়, একটু আলু পোস্ত আর সঙ্গে বানাবো মুগের ডাল। একটু বিউলি ডাল হলে কত ভালো হয় বলুন তো, কিন্তু ও বিউলি ডাল খুব একটা পছন্দ করে না, তাই একটু মুগের ডালই রান্না করব। এই যে আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপর একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে নুন দিয়ে, তারপর দিয়ে দেবো পোস্তটা। আর ওইদিকে এই যে বসিয়ে দিয়েছি মুগের ডালটা। তো এই যে ডাল মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ খুবই ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পোস্তটাও দিয়ে দিলাম। পোস্তটা এবার দিয়ে মিক্সি বাটির ধোয়া জলটাও দিয়ে দিলাম, কারণ এটাকে মিশ করা যায় না। যদিও আর একটু লেগে আছে, সেটা আবার দিয়ে দেবো একটু পরে। চলুন একটু নাড়াচাড়া করে নিই, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তার আগে অবশ্যই একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ পোস্তটা বাঙালি মিষ্টি ছাড়া ভালোবাসে না। অবশ্য পোস্তটা কিন্তু আমি অনেক জায়গাতেই খেয়ে দেখেছি, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও অনেক জায়গায়, সেখানেও দেখেছি যে পোস্তর মধ্যে মিষ্টিটা দেওয়া হয়। আর এদিকে পোস্তটা রান্না হয়ে গেছে। আর এবার ওপর থেকে অনেকটা পরিমাণ কাঁচা সর্ষে তেল দিয়ে চাপা দিয়ে দেব, তাতে গন্ধটা খুব সুন্দর মিশে যাবে এর সাথে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, তার কারণ ও তাড়াতাড়ি একটু চলে আসবে, এসে মাকে নিয়ে ওই বাড়ি পৌঁছে দিয়ে আবারও কাজে বেরিয়ে যাবে। সেই কারণে রান্নাটা করে নিচ্ছি, যাতে আসলে পারেও একটু তাড়াতাড়ি খেয়ে নিতে পারে, নাহলে সেই তো আবার বিকাল 5:30 6টা। তো ওই জন্যই রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। এদিকে এত বৃষ্টি হচ্ছে, মা তাই খুব চিন্তা রয়েছে ওই বাড়িতে কি হচ্ছে না হচ্ছে জলের জন্য, তাই একটু যাবে ওই বাড়িতে। আর ওই বাড়িতে যেহেতু যাবে মা আজকে, তাই আজকে সারাদিন আমি একাই বাড়িতে থাকবো।
আর এই যে ডালটাতে একটু টমেটো, সামান্য একটুখানি আদা বাটা আর একটু জিরে গুঁড়ো দিয়ে করে নিলাম। আর এখানে একটু কুমড়ো ফুলের বড়া ভাজবো, তার কারণ আমাদের গাছে অনেক কুমড়ো ফুল হয়েছে। আর এই কুমড়ো ফুলগুলো সকালবেলা তুলে দিয়েছে। এবার একটু কুমড়ো ফুলের বড়া বা কুমড়ো ফুলের পকোড়া যেটাই বলুন না কেন ভাজবো। আমরা তো নর্মাল কথায় কুমড়ো ফুলের বড়াই বলি। তো এই যে বড়াগুলো একটা একটা করে ভেজে নিই। আর ও এদিকে এসে গেছে শুনতে পাচ্ছি। চলুন তাহলে ঝটপট করে এই রান্নাটা সেরে নিই। আপনারা তো আগের দিন দেখলেন আমাদের নতুন বাসের চেসিস গ্যারেজে পৌঁছে গেছে, আর ওখানে কাজও শুরু হয়ে গেছে, অনেকটাই কাজ হয়ে গেছে। বডিতে আজকে সম্ভবত প্রাইমারের কাজ পড়বে। তো এই ওয়েদারে কি করে যে প্রাইমারের কাজ হবে বুঝে উঠতেই পারছি না, কারণ এই সময় প্রচণ্ড রোদ্দুরের প্রয়োজন হয়। আর এখানে আকাশের অবস্থা দেখুন, আবার বৃষ্টি এসেছে। কি জানি কীভাবে কি কাজ ফাজগুলো হবে। যাই হোক, ভগবানের ওপর ভরসা রাখি, নিশ্চয়ই উনি ঠিকঠাক করে দেবেন। আর এখানে মা আরও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমি বসে আছি রাস্তার ধারে। একটু বসে বসে রাস্তার ধারে একটু রাস্তা দেখছি, আর একটু কফি নিয়ে নিয়েছি এই বর্ষার মধ্যে। আর আপনাদেরকেও বললাম, আপনারাও ভগবানের কাছে শুভকামনা জানান যাতে আমাদের বাসটা খুব তাড়াতাড়ি ভালোভাবে রেডি হয়ে যায় এবং তাড়াতাড়ি জনগণের পরিষেবায় নামতে পারে। আর প্রতি বছর যখন সিএফ হয় বা যখন এরকম নতুন বাস নামে, তখন ও সারাদিন ওইভাবে গ্যারেজের মধ্যে বাসের কাছে বসে থাকে, কারণ যাত্রী সুরক্ষার ব্যাপার, নিজে দাঁড়িয়ে থেকে সব কাজ দেখে। আর বেশিক্ষণ এখানে বসে থাকবো না, এবার যাই আমি আমার খাবারের ব্যবস্থা করি। আর মাও বাড়ি পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে আমাকে ফোনও করে দিয়েছে যে মা ওখানে ভালোভাবে পৌঁছে গেছে। চলুন তাহলে যাই রান্নাঘরে। আর এই যে ভাত বেড়ে নিচ্ছি, আমার গরম গরম ভাত, তার সঙ্গে রয়েছে কুমড়ো ফুলের পকোড়া, সঙ্গে মুগের ডাল আর আলু পোস্ত। এই যে আলু পোস্তটা একটু নিয়ে নিই, একটু বেশি করেই নেব, কারণ এটা আমার খুব প্রিয় খাবার। আর অবশ্যই এর সঙ্গে নেব পোস্তয় দেওয়া কাঁচা লঙ্কাটা, কারণ এটা ছাড়া খাবারটা একেবারেই জমবে না। আর হ্যাঁ, অবশ্যই গরম ভাতের মধ্যে নিয়ে নেব সর্ষের তেল, কারণ এই সর্ষের তেলের সঙ্গে পোস্ত দিয়ে মেখে খেতে দারুণ লাগে। আর এই যে আমার খাবার রেডি, একে একে সব জিনিসগুলো নিয়ে চলে আসি। আজকে আমাকে একা একা বসে খেতে হবে, তার জন্য আমার একটুকু ভালো লাগছে না, কারণ আমরা সব সময় তিনজনে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি। আর ওর যেদিনকে খুব কাজের তাড়া থাকে সেদিনকে মা আর আমি একসঙ্গে খাওয়া দাওয়া করি।
আমাদের তিনজনের মধ্যেই এটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে যে একান্ত প্রয়োজন না হলে কোনো সময়ই আমরা একা একা বসে খাওয়া দাওয়াটা করব না, কারণ এই সময়টাই খুব ভালোভাবে আমরা সবাই মিলে একসঙ্গে বসে একটা টাইম স্পেন্ড করতে পারি। তো সেই জন্যেই আমরা সব সময় চেষ্টা করি একসঙ্গে খাওয়া দাওয়া করার, কিন্তু কিছু করার নেই, সময় অসময় সবটুকুই মানিয়ে নিতে হয়। আজ ভীষণ প্রয়োজন, তাই মা ও বাড়িতে গেছে, আর আমারও এদিকে এই যে সঙ্গী হয়ে গেছে বই। তো আমি এই বই পড়তে পড়তে খাওয়া দাওয়া করি, আর আমিও এই সুযোগে বইটা একটু ভালোভাবে দেখে নিই, কারণ কাউকে কিছু জানানোর আগে বা শেখানোর আগে নিজে আরেকটু সড়গড় হয়ে নেওয়াটা খুব প্রয়োজন। তাই আমিও এখানে বইটা ভালোভাবে আরেকটু চোখ বুলিয়ে নিচ্ছি, কারণ স্টুডেন্টদের বোঝাতে গেলে নিজেও একটু ভালোভাবে জেনে রাখাটা প্রয়োজন। তা সে যতই জানা থাকুক, আরও একবার নিজেকে তৈরি করে নেওয়া আমার মনে হয় প্রয়োজন। তাহলে চলুন আমি খাওয়া দাওয়া করতে করতেই বইটা ভালোভাবে পড়ে নিই। আর অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্টস করে জানান। আর এখানে দেখুন বিকাল হয়ে গেছে, আমি আবারও চলে এসেছি একটু রাস্তার ধারে। আর এখানে দেখুন টোটোর থেকেও আরও একটা ছোট্ট টোটো, কি নাম হবে কি জানি এটা, এগুলো তো টোটো, আর এটা কি হবে ছোট। এই দেখুন পাশেই একটা টোটো আর তার সঙ্গে এই ছোট্ট ছোট। আপনারা দেখেছেন এর আগে এরকম ছোট্ট টোটো? আমি তো এই প্রথম দেখলাম। তাহলে আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আপনারা সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, তাহলেই সুস্থ থাকা যাবে। আর অবশ্যই আমাদের তিলোত্তমার জন্য বিচারের দাবি করুন, কারণ তিলোত্তমা যদি বিচার পায় তবে আমরা প্রত্যেকটা মেয়েরা ভালো থাকবো, তাতে সমাজও ভালোভাবে তৈরি হবে।